আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel Kazi Nourin. দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা কাজী নওরিনকে দেখছেন, আশা করি আল্লাহর মতো ভালো আছেন এবং আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এত সুন্দর একটা সূর্যাস্তের সাক্ষী আজকে হব এটা আসলে আমি নিজেও ভাবি নাই। আর আজকে একটু লেট করেই বের হয়েছি, অন্য সময় তো বারোটা একটার মধ্যে বের হয়ে যেতাম আপনাদের সাথে কথা বলার জন্য, কিন্তু আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। গতকালকে রাত্রে আমার একটা বান্ধবীর বাসায় ছিলাম এবং বান্ধবীর বাসায় হেলেন সেই মজা করে গরুর মাংস রান্না করছে। এই গরুর মাংস দিয়ে সাদা ভাত খাইলাম। আমার ইচ্ছা ছিল আসলে একটু ঝোলটা একটু বেশি হবে, গরুর মাংসের ঝোল খুবই মজা লাগছে। মানে কম ঝোল হওয়াতে একটা একটা থাকে না অতৃপ্তি থাইকা যাওয়া, এই গরুর মাংস একদম গরম ভাত দিয়ে মাখা দিয়ে যখন খাইতেছিলাম মনে হতেছিল যে এই অতৃপ্তিটাই হয়তো বা একটা প্রাপ্তি। যাই হোক, আপনাদের লোভ লাগানোটা আমার উদ্দেশ্য ছিল না। মাঝে মধ্যে নিজেরা নিজেরা বন্ধু বান্ধব অথবা পরিবার পরিবর্গ মিলে এরকম একটু গরুর মাংস অথবা মুরগির মাংস যদি একটু ঘন ঝোল করে এখন গরম ভাতের সাথে খান, তাহলে কিন্তু এই শীতকালে মন্দ হবে না। আর যদি লেটা খিচুড়ি হয় অথবা ভুনা খিচুড়ি হয় তাহলে তো কথাই নাই। যাই হোক, আজকের টপিক আসলে কোনো মানে থাকে না যে বাসা থেকে সেট করে আসা যে আজকে মোটরসাইকেলের এইটা নিয়ে কথা বলবো ওইটা নিয়ে কথা বলবো, এরকম আসলে কোনো প্ল্যান আমার নাই। আজকে আপনাদের সাথে নিজেকে নিয়ে কিছু কথা বলবো। সে কথাগুলো হয়তো বা আপনার লাইফে কোনো না কোনোভাবে একটু হলেও ইন্সপিরেশন দিবে বিধায় আমি আশা করতেছি। এদিক দিয়ে এত মানুষজন, পুরা এই দিকের যাওয়ার রাস্তাটা পুরো ব্লক করে রাখছে, সবাই একসাথে আসতেছে তাইরা। অনেকে আমাকে মনে করে কি যে আমি আলালের ঘরে দুলালি, ঘুমের থেকে আরাম করে উঠি, বাপের সম্পত্তি খাইতেছি, খেয়ে আপনাদের সাথে টাইম পাস করতেছি। ব্যাপারটা আসলে সম্পূর্ণ ভুল। অনেকে আমাকে বলে যে আমার ইনকাম সোর্স কি, এত মোটরসাইকেল আমি রাইড করি, এত মোটরসাইকেল রাইড করার টাকা পাই কই, তেল কেনার টাকা পাই কই, মোবাইল কেনার টাকা পাই কই, বাইক পাল্টানোর টাকা পাই কই। তো আমার পরিচয় যদি আমি দেই, অনেকবারই দিছি, মানে দিতে দিতে মুখ দিয়ে লালা ছুটে গেছে, কিন্তু এখন আবার নতুন করে দিচ্ছি। সেটা হচ্ছে আমি পড়াশোনা কমপ্লিট করছি এবং সম্পূর্ণ ফ্রি অফ কস্ট। আর কিভাবে ফ্রিতে পড়াশোনা করছি সেটার একটা ব্যাকগ্রাউন্ড হচ্ছে আমি বেসিক্যালি সঙ্গীত শিল্পী, আমি গান করতাম। তো বিভিন্ন স্কুল কলেজে আমার বিভিন্ন রকম গানের অনুষ্ঠান আমি করতাম। তো সেই সুবাদে আমার সব কিছু ফ্রি ছিল, কারণ আমি আমার স্কুল কলেজ ইউনিভার্সিটিকে আমি রিপ্রেজেন্ট করতাম, সবখানে স্কুল কলেজ ইউনিভার্সিটির হয়ে আসলে প্রোগ্রাম করতাম, গান করতাম। তো সেই সুবাদে আমার পারপাসে অনেক পুরস্কার, ট্রফি, অনেক অ্যাচিভমেন্ট আমি আমার ভার্সিটিকে আয়না দিছি এবং ওইটার ফিডব্যাক হিসাবে আমার ভার্সিটি, স্কুল, কলেজ সব কিছুই আমার ফ্রি ছিল। স্যার ম্যাডামরা আমাকে অনেক ভালোবাসতো, ইভেন এখনও ভালোবাসে। আর আমি ওই শ্রদ্ধার জায়গাটা ধরে রাখছি। রাস্তাঘাটে দেখা হইলেও যদি এপার ওপারে দেখা হয়ে যায়, সালাম করে তাদেরকে বরণ করে নেই এবং ফিল করি যে তারা আমার জীবনে কি পরিমাণ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আমি স্টেজ পারফরমেন্সও করি, স্টেজে প্রোগ্রাম করি মানুষের সাথে চেষ্টা করি সবার সাথে একটা ভালো সম্পর্ক, সুসম্পর্ক বজায় রাখার। সেই সুবাদে আমার মোটামুটি বলা যায় যে সবার সাথেই একটা ভালো সুসম্পর্ক বজায় উঠছে। পাশাপাশি আমি যখন পড়াশোনা কমপ্লিট করি তারও আগে থেকে আমি স্কুল লাইফ থেকে আমার একটা ছোট্ট স্টুডিও ছিল, সেই ছোট্ট স্টুডিওটাতে আমি ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ করতাম, সাউন্ডের কাজ করতাম, বিজিএম, ব্যাকগ্রাউন্ড মিউজিক, নাটকের ব্যাকগ্রাউন্ড, তারপরে বিভিন্ন রকম প্রোগ্রামের থিম সং, স্কুল কলেজের থিম সং, এই কাজগুলো আমি করতাম। তো ওই সময়টা থেকেই আমাকে দেখা যেত যে মানে সবাই একটু থাকে না যে ডিমোটিভেটেড করা, সবসময় আমাকে ডিমোটিভেটেড করতো যে এগুলো করে লাভ নাই, এগুলোর কোনো ফিউচার নাই, এই নাই সেই নাই, হ্যান নাই ত্যান নাই। বাট আমার সবসময় আমাকে আমার আম্মা একটা কথা বলতো যে তোমার যেটা ভালো লাগে তুমি সেটা করো, হ্যাঁ, কখনো টাকার আশা করবা না, ইনকামের আশা করবা না, তুমি তোমার ভালো লাগাটা তুমি চালায় যাও এবং একটা সময় দেখবা যে এখান থেকে কোনো না কোনোভাবে তোমার সাকসেস আসবে। তো আমি ওইটা সবসময় মেনটেন করতাম, মেনটেন করে করে আমি কাজ করতাম। এগুলো দেখতে দেখতে আমার স্টুডিওটার বয়স প্রায় এই বছর শেষ হলে আঠারো উনিশ বছর হয়ে যাবে আলহামদুলিল্লাহ। সেই ছোট সময় থেকে শুরু করছি, এখনও পর্যন্ত আমার এই বিজনেসটা আমি ধরে রাখছি, মিউজিকে কাজ করতেছি, পাশাপাশি আমি স্টেজে গান করি। আর এখন যেহেতু শোয়ের সিজন আসতেছে, আমি কিন্তু আমার যে অ্যাডমিন আছে, আমার অ্যাডমিনের নাম্বার আমি দিয়ে দিচ্ছি ডিসক্রিপশনে, আপনাদের যাদের স্টেজ পারফরমেন্স দরকার তারা কিন্তু ইজিলি কল করতে পারেন। তো আবার এখন দেখা যায় যে প্রোগ্রামের সিজন আসতেছে, প্রোগ্রামের সিজনেও বিভিন্ন রকম প্রোগ্রামের গান টান, স্টেজে গান গাই। আমার বিভিন্ন স্টেজ পারফরমেন্সের ছবি, ভিডিও কিন্তু আমার যে চ্যানেল আছে সেই চ্যানেলে আপলোড দেওয়া আছে, ওইখান থেকেও কিন্তু আপনারা দেখতে পারেন। ওভারঅল আমি সব কিছুই করছি। এরও অনেক পরে কিন্তু আমি আমার এই মোটর সাইকেল, এই যে মোটর ব্লগিং আপনারা যে দেখতেছেন আমাকে, এই মোটর ব্লগিংটা অনেক পরে, মানে আমার ভালো লাগা থেকে আমি শুরু করছি। এই যে বিভিন্ন জায়গায় ট্যুর করি, বিভিন্ন জায়গায় ট্রাভেল করি, এই জিনিসগুলো না আমার অনেক আগের থেকে দেখার ইচ্ছা ছিল। একদম মাটিতে পড়ে কিন্তু আমি এইসব ব্লগ করতাম না। আমি শুরুর থেকে বিভিন্ন রকম ব্লগ এগুলো দেখছি, বিভিন্ন ইউটিউব চ্যানেলের মধ্যে দেখছি যে বিভিন্ন রকম সেলিব্রিটি, যেমন Itchy Boots, on her bike, তারপর rider girl Bishakha, M S K, তো এদের সবার ব্লগ না আমি অনেক ছোটোবেলা থেকে দেখতাম। এরপরে দেখলাম যে আমাদের যে বাংলাদেশ, আমাদের বাংলাদেশের বিভিন্ন রকম ব্লগাররা আছে। আমি তো পার্সোনালি ওয়ানাবি গাম ভাইয়ের অনেক বড় একজন ফ্যান, এখনও আছি। মানে উনি যদিও উনি এখনও কন্টিনিউ করে না, কেন করে না জানি না, বাট আমি চাই উনি ফেরত আসুক। তো এত ব্লগার কিন্তু তখন ছিল না আমাদের যেই মানে বাংলাদেশে এত মোটর ব্লগার, মানে এখন তো মানে যে কেউই একজন হেলমেটের মধ্যে ক্যামেরা লাগাইলে ব্লগার হয়ে যায়। বাট ওই সময়টা আমাদের যে সময়টা ছিল ওই সময় এত ব্লগার ছিল না। যখন আমি ব্লগ করতাম না, অনেক কম ব্লগার ছিল। তো আমি তরু ভাইকেও দেখছি। তো আলটিমেটলি ওনাদের ব্লগ দেখে আমার এত ইন্টারেস্ট কাজ করে যে আমি ওটা ক্যামেরা কিনে বসি আর আমার মেমোরিগুলো ক্লিক করে আপনাদের সামনে আস্তে আস্তে পরিবেশন করা শুরু করি। সত্যি কথা, আমার মানে আমার কখনোই কোনো ওরকম ইচ্ছা ছিল না যে আমার ইউটিউব ফেসবুক থেকে ইনকাম হবে, ওই ইনকাম দিয়ে আমি সংসার চালাবো, ওরকম কোনো প্ল্যান ছিল না। কিন্তু এটা থেকে যে টাকা আসতেছে এটা নিয়ে আমার মানে এটা নিয়ে আমি অনেক হ্যাপি ছিলাম।
এটা আজমির ভাইকে দিবেন।
প্রথম মোটরসাইকেল আমার যেটা ছিল ওটা ছিল আর এক্স ওয়ান হান্ড্রেড, পুরান মোটরসাইকেল, একেবারে পুরান, পনেরো হাজার টাকা দিয়ে কিনছিলাম এবং ওইটা দিয়ে আমি মোটরসাইকেল চালানো শিখি। দেন আস্তে আস্তে আমার চেঞ্জ আসা শুরু হয়, বিভিন্ন রকম মোটরসাইকেল আমি কিনি, বিভিন্ন রকম মোটরসাইকেল আমি চালানো শুরু করি। একটা বিক্রি করে ওটার সাথে কিছু টাকা অ্যাড করে মোটরসাইকেল চেঞ্জ করি। এটা আপনারাও করতে পারবেন। আপনারা দেখা গেল যে কথা কথা ধরেন এক লাখ টাকা দিয়ে একটা মোটরসাইকেল কিনলেন, ওইটা চালাইলেন এবং ওইটা চালাতে চালাইতে দেখা গেল যে আপনি কিছু টাকা ইনকাম করলেন, টিউশনি করে হোক যেভাবেই হোক কিছু টাকা ইনকাম করে আপনি আপনার সেই মোটরসাইকেলটা বিক্রি করে ওটার সাথে কিছু টাকা অ্যাড করলে আপনারও একটা নতুন মোটরসাইকেল হয়ে যাবে কিংবা পুরাতন মোটরসাইকেল হয়ে যাবে। এখন কিন্তু এক থেকে দেড় লাখ টাকার মধ্যেও, এক থেকে দেড় লাখ টাকা কিংবা ধরেন এই যে এক লাখ সত্তর একাত্তর হাজারও তো হিরোর এক্সট্রিমের অনেক সুন্দর একটা মোটরসাইকেল আমরা দেখছি, Hero Xtreme one twenty five. ওই মোটরসাইকেলটা কিন্তু দেখতে কোনো অংশে খারাপ না, ভালোই লাগে দেখতে। সো চাইলে সম্ভব, অসম্ভব কিছু না। আমি আস্তে আস্তে আমার সবকিছু রেডি করছি। মানে একটা আছে না যে মায়ের পেট থেকে সোনার চামচ মুখে দিয়া অনেক টাকার মালিক আমি, মানে একদম তুরিতে তুরিতে মোটরসাইকেল কিনছি, তুরিতে তুরিতে বাইক কিনছি, তুরিতে তুরিতে আইফোন কিনছি, এরকম সন্তান আসলে আমি না। আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান। অল্প টাকায় কিভাবে দুটা টাকা সেভ করে চলা যায় আর কিভাবে মানে ভালো একটা লাইফ লাইফ স্টাইল একটা মধ্যবিত্ত পরিবারের একজন পার্সন হিসাবে একটা মানুষ কিভাবে চলতে পারে, কিভাবে নিজের স্বপ্ন নিজের আশাগুলো পূরণ করতে পারে, ওইভাবে সবসময় আমি চিন্তা ভাবনা করি। আপনার ভিতরে সেই ইচ্ছা শক্তিটা থাকতে হবে যে না, আমি একটা মোটর সাইকেল কিনবো, একটা মোটর সাইকেল চালাবো কিংবা একটা মোটর ব্লগ করবো, কিংবা আপনি যেই সেক্টরে আছেন আপনার অ্যাবিলিটি আছে জব করার, আপনি জব করবেন, আপনার অ্যাবিলিটি আছে ক্রিয়েটিভ লাইনে আপনি আগায় যাবেন, তাহলে আপনার সেইভাবে আপনার কাজ করতে হবে, পরিশ্রম করতে হবে, এফোর্ট দিতে হবে, আদারওয়াইজ না হলে কিন্তু হবে না। ধীরে ধীরে আস্তে আস্তে আপনি আপনার উচ্চ শিখরে পৌঁছাতে পারবেন। আমি যখন আমার স্টুডিওটা চালাইতাম ওই সময়টায় আমার কাছে অনেক মানুষ এসে মানে বিভিন্ন রকম দুঃখের কথা, বিভিন্ন কষ্টের কথা, সমস্যার কথা আমার সাথে শেয়ার করতো আমার স্টুডিওতে আইসা। তারপরে আইসা চাকরি চাইতো। তো তাদেরকে আমি সবসময় আমি বলতাম যে আপনি কি পারেন, আপনি মানে কি কি জিনিস আপনি পারেন, কি কি জিনিসে আপনি পারদর্শী, আমি সবসময় এভাবে জিজ্ঞেস করতাম। তখন তারা কিন্তু ওইভাবে রিপ্লাই দিত যে আমি এটা পারি, আমি ওইটা পারি। তখন তাদেরকে আমি সবসময় মোটিভেটেড করতাম যে এইভাবে এভাবে কাজ করে আপনার নিজেকে নিজে সামনের দিকে আগায় নিয়ে যেতে হবে। এই জিনিসটা আপনাদের ভিতরে থাকতে হবে, তাহলেই আপনারা সামনের দিকে আগাইতে পারবেন।
বন্ধুরা, সৈনিক ক্লাবের জন্য ক্যামেরাটা খুলে ফেলছি, তাই দেন। ইয়ে, ডান দিক থেকে আসতেছে।
আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল, আর অনেকদিন পরে এত সুন্দর একটা সন্ধ্যা দেখতেছি। আর একটা জিনিস খেয়াল করে দেখলাম, এখানে গাছগুলো এত সুন্দর হয়েছে, জাস্ট মাশাআল্লাহ। দেখেন মানে এত ভাল লাগতেছে গাছগুলা, উপর থেকে যদি দেখেন ও আমিও মাথাটা উঁচা করে রেখেছি, আমার নিচে লিটারেলি আমার তাকাইতে মন চাইতেছে না, কিন্তু তাকাইতে হবে, কারণ এই যে দেখেন যারা রোড পার হইতেছে খুবই সুন্দর করে ওভারক্রস দিয়ে পার হইতেছে। সো আমার একটু ভালো লাগতেছে, তাই আমি এই গাছগুলোর পাশে দিয়ে যাইতেছি। আলটিমেটলি সব কথা শেষ কথা কি জানেন? সব কথা শেষ কথা হচ্ছে অবশ্যই লাইফে সাকসেস হইতে হবে, অবশ্যই লাইফে কিছু না কিছু করতে হবে, কিন্তু এর জন্য একদম পাগলের মতো খালি টাকাই কামাবেন, সুখ শান্তি সব ভুলে যাবেন, এটা করা যাবে না। আপনারা ইনকাম করবেন, নিজের পায়ে দাঁড়াবেন, কিন্তু সে তার সাথে সাথে সুখী থাকারও চেষ্টা করবেন। টেনশন নিয়া, মনের মধ্যে দুঃখ নিয়া, কষ্ট নিয়া, একরাশ মানে অপ্রাপ্তি নিয়ে কখনো কেউ সাকসেস হইতে পারে না। হ্যাঁ, তার হয়তো বা টাকা হবে, ব্যাংক ব্যালেন্স হবে, কিন্তু সাকসেস নামের যে একটা থাকে না যে মরীচিকা, মরীচিকা মরীচিকাই থেকে যাবে, কখনো সেটা বাস্তবে পরিণত হবে না। এটাই হচ্ছে আমার কথার, মানে এতগুলো গল্প করা কিংবা এতগুলা মানে আমার নিজের জীবন দিয়েই, আমার নিজের ঘটনা দিয়েই আসলে আমি আপনাদেরকে বোঝাইতে চাইছি। আমার প্রত্যেকটা ভিডিওতে কোনো না কোনো একটা মেসেজ থাকে, সেই মেসেজটা আপনাদের খুঁজে নিতে হবে। কিছু মানুষ আছে আপনাকে পুঁথিগত গল্প বলবে, দেখা যাবে যে তার নিজের স্বার্থটা উদ্ধার করে ফেলবে ওই সিনেমেটিক ভিউ দিয়ে, বিভিন্ন রকম ইয়ে দিয়ে, হ্যাঁ ইনফরমেশন দিয়ে, কিন্তু নিজের জীবনের সাথে রিলেট করতে পারে কয়জন, সেটা হচ্ছে ফ্যাক্ট। আমি আমার নিজের জীবন দিয়ে আপনার গল্পগুলা, আপনার অপ্রাপ্তিগুলাকে বুঝায় দেওয়ার চেষ্টা করছি, এইটাই, আর কিছু না। তো আজকে এতটুকুই ছিল আমার এই ভিডিও। দেখতে দেখতে আমি আমার বাসার কাছে চলে আসছি, আর সন্ধ্যাও ঘনিয়ে এসেছে, কালো মায়াও সব ছেয়ে গিয়েছে। এই মুহূর্তে আপনাদের kazi nourin বিদায় নেবে। বাহ, মুরব্বী লোক কি সুন্দর করে স্কুটার চালাইতেছে, দেখলেও ভালো লাগে। আজকে এখানে আমার ভিডিওটি শেষ করতে যাচ্ছি। যাদের যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে হয়ে যাবেন kazi nourin চ্যানেলের সদস্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর একটা কথা, সেটা হচ্ছে দেখলাম আজকে ইউটিউব অ্যানালাইসিসে যে প্রায় কত ছত্রিশ পার্সেন্ট মানুষ আমাকে সাবস্ক্রাইব করে, আর যা বাকি যারা আমাকে দেখে প্রায় কত পঁয়ষট্টি পার্সেন্ট মানুষ আমাকে আনসাব মানে তারা সাবস্ক্রাইবই করে নাই আমার চ্যানেলটা, বাট আমার ভিডিও রেগুলার দেখে তারা। কিন্তু প্লিজ ভাই, আপনাদের কিন্তু আমি দেখতেছি, কিন্তু আপনারা আমাকে সাবস্ক্রাইব করতেছেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এটা একটা ছোট্ট আবদার, মানুষের পকেটের থেকে পয়সা বাইর হয়, কিন্তু আমি আপনাদের কাছে পয়সা চাই নাই, সাবস্ক্রাইব চাইছি, সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ। রোমিও, কি রে তুই করতে গেলি?